আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। খেপে গেল ছাত্র জনতা ভাই, সমন্বয়কদের উপরে, বুঝছেন? বর্তমান যে ছাত্র সমাজ আছে তারা নাকি জুতা পেটা করার জন্য প্রস্তুত। হ্যাঁ, তারা একে একে ভাই যেভাবে মাঠে নামতেছে, ভবিষ্যতে এই সমন্বয়কদের অবস্থা যে কি হয়, বা বিশেষ করে চার পাঁচটা মাথা, তাদের নাম বলতে চাই না, কারণ আপনারা জানেন যে চার পাঁচটা মাথার ভিতরে আসলে কে বা কারা আছেন। তো এরা বর্তমান ছাত্রদের ব্যবহার করে যেভাবে আসলে সরকারি যে পদবি বা সরকারি যে চেয়ারে তারা বসে পড়ছে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ বা ছাত্র যে সমাজ আছে, এই স্টুডেন্টদের যে তারা কিন্তু ভালোভাবে বুঝতে পারছে স্টুডেন্টরা, তাই না? আমি একটা কথা বলি না ভাই, যে এই বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের বর্তমান এই ছাত্র জনতা বা এই জেনারেশন বোকা চৌধুরী না। হ্যাঁ, তাদেরকে আপনারা এই ট্যাগটা দিতে পারবেন না যে তারা বোকা চৌধুরী। কেমন? ওইখান থেকে বের হয়ে আসুন। কেমন? তারা জানে যে সত্যিটা কি আর মিথ্যাটা কি, তারা জানে ভাই, এটা বুঝতে হবে আপনাকে। আমাদের বাংলাদেশে বর্তমান যে অবস্থা, দেশটা কোথায় আমরা সবাই মিলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব তা না, তারা এক একজন ক্ষমতার লোভে বা যা করতেছে, বিশেষ করে সারজিস আলম, মানে ইনার কথা বরাবরের মতো প্রতিটা মানুষের কলিজার ভিতরে এবং ছাত্র ভাইদের ভিতরে আগুন ধরানোর মতো যথেষ্ট। তুমি জুনিয়র একজন পার্সন, যাই হোক কথাবার্তা বলো ঠিক আছে, কিন্তু একটু নিয়ম হয়ে যায় কথা বলো, হ্যাঁ, মানুষকে সম্মান করে কথা বলো নাকি? এটাই তো বাস্তবতা ভাই। আমাদের বাংলাদেশটা যে কোথায় যায় বলা যায় না ভাই। আমাদের বাংলাদেশটা পুনরায় পুনরায় যদি কোনো ক্ষয়ক্ষতি হয় বা বাংলাদেশটা যদি আদেও ডুবে যায়, এত বড় একটা ধাক্কা যদি খায় সাধারণ জনগণ, এটার দায় ভার কে নিবে বলেন? হ্যাঁ, এটার দায় ভার কে নিবে? বর্তমান আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ জানেন কি বলতেছে? বলতেছে যে আগের সরকারই মনে করেন ঠিক ছিল, এত এত হাজার হাজার প্রাণ গেছে কি এদেরকে সরকারের চেয়ারে বসার জন্য? না ভাই, দেশটাকে কি স্বাধীন করার জন্য। এটা বুঝতে হবে আপনাকে, যাতে সাধারণ জনগণ বাঁচতে পারে, সাধারণ জনগণ খেয়ে পরে বাঁচতে পারে, প্রবাসী ভাইয়েরা খেয়ে পরে বাঁচতে পারে। আর এখন আসুন আমাদের প্রবাসীদের পেনশন নিয়ে। আমরা যখন নাকি এই ধরনের কথা বলছি, এই সারজিস আলম যখন নাকি আসলে কোটা আন্দোলন হয়, তিনি প্রবাসীদেরকে নিয়ে কি বলেন যে সকল প্রবাসীরা সবাই রেমিটেন্স বন্ধ করে দেন। বা এই আসিফ মাহমুদ, হ্যাঁ, প্রবাসীদেরকে নিয়ে কিভাবে কথা বলছেন? তো অনেকে আমাকে ভিডিওর কমেন্টে বলছেন যে ভাই আপনি অমুক কথা বলেন তুমুক কথা বলেন। ভাই এবার দেখলেন তো আমি কি বলি, সত্য কখনো মনে করেন লুকায় থাকে না। শুধু কি আবেগটা বাদ দিয়ে বিবেকের চোখটা দিয়ে দেখেন, তাহলে আপনি আসল জিনিসটা দেখতে পারবেন। বুঝতে পারছেন? আমাদের প্রবাসীদের তো মনে করেন দূরে সরাই দিছে, ইভেন তারা তাদের দাবি নিয়ে বর্তমান যে কারাকারি, যে মারামারি, সেটা ইতিমধ্যে বাংলাদেশে মনে করেন আপনার ট্রেন্ডিংয়ে চলতেছে ভাই। ট্রেন্ডিং বুঝেন, ট্রেন্ডিংয়ে চলতেছে। আমি বলি না যে বাংলাদেশের মানুষ আর বোকা চৌধুরী নাই, বা এই এক একজন যে সমন্বয়ক আছেন এদের প্রত্যেকটা রূপ আস্তে আস্তে বাংলার মানুষ দেখতে পারবে। শুধু এটাই না, আরেকটা কথা বলি, এই সারজিস আলম আছে না, ইনার যে গ্রাম অঞ্চল, হ্যাঁ, এনারা জানেন কি বলতেছে এখন, যে সারজিস আলমের মাধ্যমে আমাদের গ্রামটা আশা করি অনেক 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 দূর এগিয়ে যাবে, অনেক উন্নয়ন হবে। তো এতদিন হয় নাই, এখন উন্নয়ন হবে, তো এর মানে কি আর বাকি গ্রামগুলো কি উন্নয়ন হবে না বলেন? তারা এই কোটা আন্দোলনকে ঘিরে বোঝাই দিছে, বা যারা নাকি ক্ষমতায় আছে তারা একে একে বোঝাই দিছে যে আমরা ক্ষমতার জন্য আন্দোলন করছি, দেশের জন্য আন্দোলন করি নাই। এত এত ছাত্র সমাজ, এত এত ছাত্রদের যে ভাই প্রাণগুলা যে স্বৈরাচার নিল, বা এত এত মানুষকে যে আসলে গণহত্যা করলো, বা তারা যে মারা গেল, কারো বাবার সন্তান হারাইলো, কারো মার কুল হারাইলো, আপনাদেরকে সরকারের চেয়ারে বসার জন্য হারাইছে। হাজার হাজার প্রাণ গেছে, হাজার হাজার প্রাণ, কেমন হাজার হাজার প্রাণ গেছে ভাই। আপনাদেরকে এই সরকারি ক্ষমতার জন্য না, আপনারা দেশটাকে কোথায় যে নিয়ে যাবেন সেটা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। আমাদের বাংলাদেশটা ভাই বর্তমান মনে করেন আপনার একদম বিপদের মুখে পড়ে আছে, বুঝতে পারছেন? রাক্ষসের মুখে আছে বর্তমান দেশটা। জানি না এই ছাত্র সমাজের এদের লক্ষ্য আপনার একটাই ছিল, সেটা হচ্ছে সরকারি গাড়ি আর সরকারি মনে করেন চাইছিল চাকরি, হয়ে গেছে সরকার। এদের উদ্দেশ্য এটাই ছিল, এটা উদ্দেশ্য পেয়ে গেছে, তার মানে কি শেষ। এলা বাকি যে ছাত্র সমাজ আছে বা সাধারণ জনগণ আছো, তোমাদের জন্য দিলাম দোয়া কইরা, তোমরা খাও এখন ভিক্ষা কইরা। বর্তমান অবস্থা হয়েছে এইটা। বাকিটা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাই যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।